আলহামদুলিল্লাহ, নিহায়াত কাবিল ইহতিরাম, মুআজ্জাজ মুহতারাম, জাতির মাথার মুকুট, জাতির রাহবার, ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাকের আশিকিন, যাকিরিন, মুরব্বিন আওয়াম, দূর দূরান্ত থেকে আগত কলিজার টুকরা যুবক ভাইয়েরা এবং কি পর্দার আড়ালের মা ও বোনেরা, যে আল্লাহ পাক রব্বাল আলামিন দয়া মায়া করে মহতি জলসায় বেহেশতের বাগানে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, যে মহান মালিক আল্লাহ তাআলা এই তৌফিক দিয়েছেন, এই রব্বে কারিমের দরবারে সকলে উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুস সাকলাইন ইমামুল মুরসালিন খাতামান নাবিয়্যিন নবীদের নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পবিত্র কোরআনুল কারীম থেকে আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অসংখ্য হাদিস থেকে আল্লাহ রসুলের জবানের বাণী ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে প্রেরণ করেছি। আয়াত এবং হাদিস অনুযায়ী কিছু কথা বলার এবং কি আপনাদেরকে আমলের নিয়তে শুনবার আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, দুনিয়ার জমিনের মধ্যে ধন সম্পদের মধ্যে নিমজ্জিত হইয়া, দুনিয়ার জমিনের মধ্যে স্ত্রী সন্তানের মায়া পড়িয়া আমি আল্লাহ তাআলার জিকির থেকে তোমরা গাফেল হইয়া যাইও না। যদি গাফেল হইয়া যাও, আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়ার মধ্যে এসবের মধ্যে গাফেল হয়ে যাবে, আমি আল্লাহ তাআলার পরিচয় ভুলে যাবে, তারা দুনিয়ার জমিনের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। দুনিয়া ও আখিরাতে যেই বান্দা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ওই বান্দার কপাল বড় খারাপ, কারণ জান্নাতের মধ্যে কাল হাসরের ময়দানে নবীজির সুপারিশ পাবে না। যেই মায়ার নবী সৃষ্টি না হলে দুনিয়া সৃষ্টি হইতো না, ওই নবীর মহাব্বত আল্লাহ তাআলার ভালোবাসা ছাড়িয়া দুনিয়ার মধ্যে আমরা অনেক দুনিয়ার কাজের মধ্যে নিমজ্জিত হয়ে রইলাম। ও মুসলমান, একটু চিন্তা করো, কার জন্য দুনিয়ায় আসলাম? মুসলমান হিসাবে আল্লাহ তাআলা কত সুন্দর একজন পয়গম্বর আমাদেরকে দিলেন। আমার নবীর কত সুন্দর নিয়ামত, একজন রহমত আমার নবীকে আমাদের মধ্যে দিলেন। ওই নবীর সুন্নত আমাদের অন্তরের মধ্যে নাই, আল্লাহ তাআলার ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে নাই।
যার অন্তরের মধ্যে ওই রসুলের মহাব্বত থাকবে, আল্লাহ তাআলার ভালোবাসা ওই বান্দার মধ্যেই থাকবে। কেমন রসুল, কেমন পয়গম্বর আমাদের। I prophet, he was the most smart personality in this world. আমার নবীর মতো দার্শনিক, হ্যান্ডসাম, ড্যাশিং লোক দুনিয়ার জমিনের মধ্যে আর কেউ হতে পারে না। এই নবী জানায় দেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ। নবী জানায়া দেন, হে সাহাবায়ে কেরাম, দুনিয়ার মানুষ শুনে নাও, আমার সকল উম্মত জান্নাতি, কিন্তু ইল্লা মান আবা, যেই বান্দাটা আমি রসুলকে অনুসরণ অনুকরণ করে না, আমি রসুলকে মহাব্বত করে না, ওই বান্দাটা কখনো আমি নবীর অনুসরণ অনুকরণ যে বান্দা করে না, ওই বান্দা কখনো জান্নাতি হতে পারে না। এবার সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ও পয়গম্বর, ওই ব্যক্তিগুলা কারা আমাদেরকে জানায়া দেন। নবী বলেন, ও সাহাবায়ে কেরাম শুনে নেও, ওই বান্দারা হচ্ছে তারা যারা আমি নবীকে অনুসরণ করে না, আমি নবীর সুন্নত মানে না, আমি নবীর আদর্শ মানে না, আমি নবীর মহাব্বত যাদের মধ্যে নাই, তারাই জান্নাত, তারা জাহান্নামী হয়ে যাবে। আর যার মধ্যে আমি নবীর ভালোবাসা থাকবে, আমি নবীর সুন্নত থাকবে, আমি নবীর মহাব্বত থাকবে, ওই বান্দাগুলোই কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ও দুনিয়ার মানুষ, একটু ভালো করে চিন্তা করে দেখে নাও, আমার মধ্যে তোমার মধ্যে নবীর মহাব্বত কতটুকু রয়েছে। দুনিয়ার ব্যস্ততার কারণে নবীর মহাব্বত বলে যায়, দুনিয়ার কাজের মধ্যে নিমজ্জিত হইয়া আল্লাহ রসুলের পরিপূর্ণ আদর্শটা আমরা বলে যাই। এরে বান্দা, এমন কোনো পয়গম্বর নাই যারা ইমানের পরীক্ষা দেয় নাই, এমন কোনো সাহাবায়ে কেরাম নাই যারা ইমানের পরীক্ষা দেয় নাই, এমন কোনো দুনিয়ার মধ্যে আউলিয়াই কেরাম নাই যারা ইমানের পরীক্ষা দেয় নাই। অতএব বান্দা শুনে নেও, দুনিয়ার মধ্যে মুসলমান আমরা চলতে হইলে ইমানের পরীক্ষা আসতে পারে, ইমানের পরীক্ষার মধ্যে বিজয় লাভ করতে হবে। অতএব বান্দা, ইমানের মধ্যে যারা উত্তীর্ণ হয়ে যাবে তারাই কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সুপারিশ পাবে। আমার নবীর সুন্নত মানিয়া যারা দুনিয়ার মধ্যে চলবে, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ রসুল জান্নাতের মধ্যে নেওয়ার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। অতএব বান্দা যার ইমান যতটুকু পাক্কা থাকবে, ওই বান্দাই পরিপূর্ণ সফল হতে পারবে। অতএব বান্দা, এখন ইমানের মর্যাদা আমরা বুঝি না, দুনিয়ার স্বার্থের পিছে দৌড়াইয়া ইমানের মজাকে আমরা হারিয়ে ফেলেছি। যার মধ্যে পরিপূর্ণ ইমান থাকবে, ওই বান্দাই কাল কিয়ামতের ময়দানে নূরের মতো চমকাইতে থাকবে, ঠিক কি না? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসিকেরা করে হইচই, আজাজিল এসে গুমরাহি সুর গান করে তোলে মুখময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। অতএব মুসলমান দুনিয়ার মধ্যে চলার ক্ষেত্রে ইমানটাকে মজবুত করতে হবে, আল্লাহ রসুলের মহাব্বত অন্তরের মধ্যে রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের মহাব্বত রাখার তৌফিক আমাদেরকে দান করুক। অতএব দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহ তাআলার মহাব্বত অন্তরে রেখেছে, তারাই প্রতিনিয়ত জিকিরের মধ্যে নিমজ্জিত থেকেছে। যারাই সফল হয়েছে আল্লাহ তাআলার জিকির করেছে। আল্লাহ বলেন, এই জিকির থেকে তোমরা গাফেল হয়ে যাইও না, আমার ইবাদত থেকে তোমরা গাফেল হয়ে যাইও না। মুসলমান এখন দূরে সরে যাচ্ছে ইসলাম থেকে, কোরআন থেকে দূরে সরে যাচ্ছে। এই জন্য আমাদের মধ্যে, আমাদের সমাজের মধ্যে আজ গজব নেমে আসছে, রহমত বরকত আমরা পাচ্ছি না। অতএব দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষকে আমরা ছোট নজরে দেখা যাবে না। সময়ের ব্যবধানে ওই মানুষটা আপনার থেকে দামি হয়ে যেতে পারে, সময়ের ব্যবধানে ওই মানুষটা আপনার থেকে কোটিপতি হয়ে যেতে পারে, সময়ের ব্যবধানে আপনার থেকে টাকার মালিক হয়ে যেতে পারে। অতএব বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে কাউকে ছোট নজরে দেখা যাবে না। প্রতিনিয়ত আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার এশক যার অন্তরের মধ্যে থাকবে, ভালোবাসা যার অন্তরের মধ্যে থাকবে, কাল কিয়ামতের ময়দানে ওই বান্দাকে আল্লাহ রসুল সুপারিশ করবেন। অতএব সব সময় আল্লাহ তাআলাকে ডাকতে হবে। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যায় প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, তোমাকে ডাকি আমি বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
অতএব আল্লাহ তাআলাকে সবসময় ডাকতে হবে। যে কথাগুলো বললাম, আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক যেন আল্লাহ তাআলা দান দান করেন।